চট্টগ্রাম নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরের স্থাপনা বিদেশিদের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। মিছিলটি চট্টগ্রাম বন্দর এলাকার দিকে যেতে চাইলে বাধা দেয় পুলিশ। বুধবার সকালে নগরের আগ্রাবাদ এলাকায় এসব কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে চট্টগ্রাম বন্দরের কোনো স্থাপনা বিদেশিদের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে আগামী পহেলা নভেম্বর শ্রমিকদের অনশনের ডাক দেওয়া হয়। চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই অনশন কর্মসূচি পালন করা হবে। আজ বেলা এগারোটায় নগরের আগ্রাবাদের বাদামতলী মোড়ে সমাবেশের আয়োজন করে ইসকপ চট্টগ্রাম জেলা শাখা। সেখানে শতাধিক শ্রমিক জড়ো হন। শ্রমিকদের উদ্দেশ্যে বক্তব্য দেন ট্রেড ইউনিয়ন কেন্দ্রের চট্টগ্রাম জেলার সভাপতি ও শ্রম সংস্কার কমিশনের সদস্য তপন দত্ত, চট্টগ্রাম বন্দর সিবিএর সাবেক সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার ও বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সভাপতি এস কে খোদা ততন। সমাবেশে ট্রেড ইউনিয়ন কেন্দ্রের চট্টগ্রাম জেলার সভাপতি তপন দত্ত বলেন, বন্দর কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, বন্দর উনিশ কোটি মানুষের। শ্রমিকদের পেটে লাথি মেরে বিদেশিদের বন্দর দেওয়া যাবে না।
বন্দর কর্তৃপক্ষ এবং সরকার দেশের এবং দেশের জনগণের বিরুদ্ধে এই ষড়যন্ত্র করে ট্যারিফ বৃদ্ধি করেছে। এই ট্যারিফের কারণে দেশের জনগণের সবার মাথার উপরে একটা বড় ধরনের বোঝা আসতেছে।
বাংলাদেশের বন্দরকে কারুর কাছে ইজারা দেওয়া যাবে না। এই ইজারা দিতে গেলে আমরা জীবন দেওয়া হলেও এই আমাদের এই চট্টগ্রাম বন্দরকে রক্ষা করব।
আসেন আপনারা সকলে মিলে এই চট্টগ্রাম বন্দরকে রক্ষা করি, সেই মাফিয়াদের কবল থেকে বন্দরকে রক্ষা করি।
চট্টগ্রামের সকল শ্রেণী পেশার শ্রমিক এবং সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আমরা আরো বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব।
মিছিল মিছিল সমাবেশ করতে স্থগিত করেছেন। আমরা এগুলাতে ভয় পাই না।
পুলিশ জানান, বন্দর থানা এলাকায় আগামী এগারো নভেম্বর পর্যন্ত সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। তাই ডবলমুরিং থানার সীমান্ত পর্যন্ত কর্মসূচি শেষ করতে নেতাকর্মীদের অনুরোধ করা হয়। অনুরোধের পরিপ্রেক্ষিতে তারা ডবলমুরিং থানা এলাকাতেই কর্মসূচি শেষ করেছেন।
বন্দর কেন্দ্রে কোনো প্রকার কোনো মিছিল, মিটিং, র্যালি কিছুই করা যাবে না। সুতরাং আমার ডবলমুরিং থানা থেকে তারা ওখানে বন্দর অভিমুখে যেতে চাইছিল, আমি পথের মধ্যে তাদের প্রতিবন্ধ শেষ করে এখানে তাদেরকে শেষ করে দিচ্ছি।